Hello guys, welcome back to my YouTube channel. So guys, দেখতেই পাচ্ছ আর একটা নতুন vlog video নিয়ে চলে এসেছি। তো গাইজ তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো গাইজ আজকের ভিডিওটা হচ্ছে আইবুড়ো ভাতের। আমার দাদার আইবুড়ো ভাত আগের ভিডিওতেই দেখেছো যে দাদার আশীর্বাদ হয়েছিল। তো এখন আমার মামা বাড়িতে যাচ্ছি, প্রথম আইবুড়ো ভাত খাবে মামা বাড়িতে, তারপরে অন্য অন্য জায়গায় যারা বলবে আর কি। তো চলো যাই, আমার জন্য সবার দেরি হয়ে গেছে, আমার চুল ভেজা, আমি আজকে বাদতেও পারিনি চুল। ওদি তোমার কি কোনো বক্তব্য আছে?
আমার কোনো বক্তব্য নেই।
আর এটা মারবো না, সবসময় মারবো না, আমাকে আমার মনটা শুনতে।
তারকাটা
তো গাইজ এটা আমার ছোদ্দা।
এটাই তো তোমার মারাটাই তো ভাইরাল হবা তুমি। হাই বলো।
আর এবার চলো, তো গাইজ এবার চলো আমরা যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো চলো, আমি অটোতে টোটোতে বসে পড়েছি অলরেডি, আর ওরা ঢিকুর ঢিকুর ঢুকুর ঢুকুর করে আসছে। আর বৌদি যাকেই পায় তার সাথেই গল্প করা শুরু করে দেয়। তো এখন টোটোতে আছি, টোটো থেকে কলোনি মোড় যাবো, কলোনি মোড় থেকে তারপরে
এই কালকে আমি
বাস। তো চলো গাইস, ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, আর একেবারে লাস্ট সিটে বসেছি যাতে আমরা ভিডিওটা ঠিকঠাক করতে পারি। তো বাসে উঠে গেছি, এখন নামবো। আমার বৌদি বৌদি বমি হয় তোমার? না, আমার আগে হতো, আমার ছোটবেলায় হতো, এখন আর হয় না। এখন মানে অফিসে যেতে যেতে আমার মানে অভ্যাস হয়ে গেছিল। তো চলো দেখতে থাকো, নেমে নি তারপরে আবার ভিডিও করবো। এখন আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা অটোতে উঠবো। তো চলো, দাদা সামনে গেছে অটো দেখতে। বৌদি ঠিকঠাক আছো?
হ্যাঁ
থাকারই কথা। তো চলো গাইস এবার অটোতে উঠবো, চলো। সো গাইস এটা আমার বড় মা, মায়ের মায়ের মা।
কোলে নিয়ে নাও।
কোথায় গেছিলে তুমি?
আমাকে চিনতে পেরেছো বলো তো? আমি কার মেয়ে?
কি তোর মেয়ে না তো
গীতার মেয়ে।
চিনে ফেলেছে।
কি স্মৃতিশক্তি এখন। চলো চলো।
চলো।
সো গাইস এটা আমার মায়ের মায়ের মা।
আর কে রাইছে?
হ্যাঁ, আমরা এই তিনজনই এসছি আস্তে আস্তে।
আর কে আইছে?
তোমার শরীর কেমন আছে?
ভালো।
ভালো? বুড়ি এখনো হেঁটে বেড়াচ্ছ, একা একা বাজার থেকে হেঁটে বেড়াচ্ছ। কোথায় গেছিলে?
এই যে এখানে
দিদার দোকানে?
হ্যাঁ, তাই তাই গেছিলাম সকাল।
ওই দেখো তোমার ইন্টারভিউ হচ্ছে, দেখো তাকাও।
হ্যাঁ,
ওই দেখো দেখো, তোমাকে দেখতে পাচ্ছ? ওই যে ওই যে দেখতে পাচ্ছ? কত সুন্দর লাগছে না?
ভালোই।
কত সুন্দর লাগছে তোমাকে। তোমাদের না আগে একটা ভিডিও করেছিলাম।
আমায় বলা।
মা আসবে না তো?
হ্যাঁ, কেন?
মা আসবে না তো? কেন? এমনি মা আসবে না, তোমার উপর রাগ করেছে, তুমি যাও না তাই।
আসবো।
না আসবে না, তোমার উপর রাগ করেছে।
তো গাইস আমরা হচ্ছে বাস থেকে
আমি তো যাব না,
তো গাইস চলো দেখতে থাকো।
নেমে গেছি, তো বাজারের মধ্যে ভিডিও করতে পারিনি অনেক
এটা আমার বড় মা, বড় মার সাথে একটু গল্প করিনি, তারপরে আবার দেখা হচ্ছে।
আমি যাব না।
চলো ফাইনালি আমরা মামা বাড়িতে চলে এসেছি। এই যে আমার দাদা ঢুকছে অনেক বছর পর, একেবারে অনেক ছোটবেলায় আমার মামা বাড়িতে ঢুকেছিল, আর এই ঢুকছে মামা বাড়িতে এত বছর পর। তো চলো, দাদা আর বৌদি উঠছে, আমিও উঠবো। তো চলো এবার ভেতরে ঢুকি, আবার ডাকছে আমাদের। চলো। সো গাইস দেখতে পাচ্ছ আমার বোন এখানে মাংস ধুচ্ছে, আর আমি এসছি, ও জানে না, জানি না ওর এক্সপ্রেশনটা কেমন হবে। তো চলো দেখতে থাকো, ক্যামেরাটা সামনে নিয়ে যাই। পরিষ্কার করে ধুবি।
কি শয়তান
এ তুই কুড়েমি করে ধুচ্ছিস কেন? পরিষ্কার করে ধো।
বন্ধ কর ভিডিওটা আগে, ভিডিও বন্ধ কর।
না না না। আমার মোটু বোন এখন হচ্ছে মাংস ধুচ্ছিল, একা একা খাবে বলে আমাকে একবারও বললো না দিদি খাবি, রান্না করবি তো?
মেকআপ করনি তারপর ভিডিও করিস।
বলে মেকআপ করে নি তারপরে ভিডিও করিস। গাইস ও এখন মেকআপ করবে। তো গাইস এখন ছাদে চলে এসেছি বোনের কাছে, দেখলাম যে বোনকে খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম ছাদের মধ্যে হয়তো আছে।
দাদা এসছে,
দাদাও এসছে, এই তো দাদা, আমি ভেতরে দাঁড়িয়ে।
বৌদি এসছে।
সো গাইস এই যে আমার মাসির ঘরের মাছগুলো দেখি ডিজে লাইট জ্বালাচ্ছে। বাবা মাছেদের জন্য আবার ডিজে লাইট। এইখান থেকে সুন্দর আসছে দেখ। কটা মাছ আছে এখানে?
অনেকগুলো ছিল, মরে গেছে।
সো গাইজ বাইরে এখন দিদা ওই যে গোছগাছ করছে, আর আমার বৌদি দাদা মামা ওইখানটাতে কথা মথা বলছে, আর আমি ঘরের মধ্যে বসে আছি এখন। তো ওরা গোছগাছ করুক, তারপরে আবার চলো দেখা হচ্ছে। গাইজ এখন ওই ঘরে মামি সাজাচ্ছে, এটা আমার ছোটো মেশো, আর ওই যে বৌদি আগের থেকে ভিডিও করা শুরু করে দিয়েছে। মামা শুয়ে আছে, আর এই যে
হ্যাঁ আমি একটু ফার্স্ট ফার্স্ট তোর জন্য।
হ্যাঁ সেটাই দারুণ সাজানো হচ্ছে।
তো গাইস দেখো
ওইখানে আবার পাঞ্জাবি পরছে আমার দাদা। সো গাইস এখন আমার দাদার আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সব গোছ কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। মোটু তো মা, আমার বৌদি আবার পেছনে কি করছে? আমার দাদা ওখান থেকে রেডি হচ্ছে ওখানে।
করে রাখতাম।
দেখি দা, হ্যাঁ ঠিক আছে।
আমি বলছি একেবারে বিয়েতে করবো, এখন আর করবো না।
এখানে এখন আমার মামা ফটোশ্যুট করছে আমার দাদার, আর এখানে আমার বৌদি ভাবছে কি ভাবছে কে জানে, আমাকে আবার নকল করবে, জানি তো আমাকে নকল করবে,
আমিও করবো তাই ভাবছি। তো গাইস হচ্ছে এখানে দেখো ফটোশুট করছে আমার মামা শ্বশুর।
জানি তো আমাকেই তোমার কপি করতে হবে।
তো এই শাট আপ, Rupa শুধু আমারটা কপি করে করে শুধু কপি কপি করে করে কপি ভরে দিচ্ছে। বৌদি ও যাই।
তো গাইস মামি চলে এসছে, এখন ফটোশ্যুট হচ্ছে।
মামি আছে।
মানে এতগুলো cameraman. Guys finally photoshoot complete হয়ে গেছে। আমি এখনো চুল মুল বাঁধিনি, নিচে যে চুল বাঁধতে হবে।
লজ্জা মাসের এদিকে
এই যে আমার দাদার ফটোশুট হয়ে গেছে।
এই দিকটা দাঁড়া, এদিকটা দাঁড়া, এদিকটা একটা লাশ দাঁড়া, এই দিকটা এরকম দাঁড়িয়ে, এরকম দাঁড়িয়ে এইভাবে দাঁড়াবি, ঠিক আছে? দাঁড়া,
এই ডাকছে,
এদিকে দাঁড়া, এই দিকটা এরকম ঘুরে দেখা। হ্যাঁ ব্যাস।
বলছে কোথায় আসলাম
ভিডিও করতেছি। সো গাইস এখন দাদা ফার্স্ট আইবুড়ো ভাত খেতে যাচ্ছে মামার বাড়িতে, মানে মামার বাড়ি চলে এসেছি অলরেডি। তুই দাদা বল, কিছু বল।
চল যাচ্ছি খেতে, খিদে লেগেছে, আর কি বলবো।
ঠিক আছে চল, আমিও খেতে যাই, আমারও খিদে পেয়েছে।
হে হে ওয়াই হাই গাইজ, হাই গাইজ করতো না।
সো গাইস বৌদি একটু লেটেই এসছে, এখন বৌদি ফটো মটো তুলবে। আমরা ওপরে ছাদে ফটো তুলছিলাম, এবার বৌদি ফটো তুলবে। সো গাইস এখন আমার দাদা বসছে, বসে
তোর মাকে ডেকে নে যা।
হ্যাঁ ডাকতো, বল মামি ডাকছে।
আমি ডেকেছি, আসেনি।
ও দিদি,
তো আইবুড়ো হয়ে গেছে,
মাসি এসে গেছে।
চশমাটা এবার খুলে নাও,
আমি কোথায়?
হাত দাও তাহলেই হবে।
ক্যামেরাম্যান জায়গা পাচ্ছে না, কোথায় উঠে বসবে। একটা জায়গা হলেই হলো।
ভালো করে সংসার করো, বিয়ে করো, এই নমস্কার করতে হবে না।
বলে ফাটা দাও।
সম্পা দাও, যাও।
না আমি আবার দেবো কেন?
যাও যাও যাও, দিতে হয় বলো না।
বলো তো তুমি সামনে আসো, দেবে না কেন?
এ দুর্গাদি,
কি বাবা,
মাথা থেকে দুব্বো দাও।
এ বাবা খাবারে পড়বে কিন্তু। বলে মাথা থেকে দুব্বো দাও।
ওই সাইড থেকে গিয়ে দাও।
এই দইটা খাওয়ালাম না।
আরে গাইস
কিছু খাওয়ালে না।
তুমি খাইছো?
দাঁড়াও, এক এক করে খাও।
আরে প্রেমী বা কোথায়?
ভিডিও করার জন্য। এই যে গাইস, পাঞ্জাবি পরছে। দুজনে একসাথে খাওয়া হচ্ছে।
আলাদা আলাদা খাওয়া।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আলাদা করে দাঁড়াও না।
ঠিক আছে, করে নি, করে নি।
ওখানে গ্যাসটা জ্বালিয়ে এসেছি, গ্যাসটা আসতে
কি?
আসো।
বলে আসো।
এই Rupa দেবে না? ও Rupa
না, আমি ছোট তো। কার?
ও একা একাই খেয়ে নিল।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তো খাওয়ালে এটা এটা দেবো।
দাও সব রকম দিয়ে।
তো গাইস এখন মামা হচ্ছে মাছের
ওই পাশ থেকে বৌদি ফটো তুলে আমাকে দেওয়া, আমি ফটো তুলতে পারছি না এই পাশ থেকে।
খাই কে জল খাবে গো?
মামা কামাই।
আমি খাওয়াই।
খাও, এবার উপর চলে আসো খেতে।
মাসি কোথায়?
তো আসিনি এখন, রান্না বসিয়েছে।
আমাদের সবার দেওয়া হয়ে গেছে।
আমি কি করবো? আমি আশীর্বাদ করবো।
হ্যাঁ।
তুমি করো তো, তোমাকে করা হচ্ছে কেন এতবার?
আশীর্বাদ করো।
ওরে বাবা।
ওরে বাবারে।
কাপড়টা পাল্টাতে পারবে না? না, করো করো।
ভালো পারিস
তো মামা সেদিন গেলাম না কালকে, তখন।
ফুল দিও না তো, ফুল দেয় না এখন কেউ। ধান দুব্বো দাও।
তো জানি ধান তো ধান নেই দিতে।
ওই যে ধান, ওই যে কটা আছে, ওর মাথা থেকে নিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাড়াবি না।
ডালটা খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, নুন টুন।
দাঁড়া দাঁড়া, নাড়াস না।
আমি তো ভয় ভয় রান্না করেছি।
এটা দারুণ ক্যামেরাম্যান, আরেকজন ক্যামেরাম্যানকে
দই খাই দাও তো, দই খাওয়াও।
কত ক্যামেরাম্যান দাদা।
ওমা, ওইখান থেকে, হ্যাঁ, ওইখান থেকে খাও।
ভালো হয়েছে। এই একজনের থেকে ভালো সার্টিফিকেট পেয়েছি রান্না।
বৌদি তো বসে খাওয়াই।
ভালো করেছে।
আরে বৌদি ভিডিওটা কর, এদিকে কি চলছে আর ওদিকে কি চলছে।
হুম।
এদিকে আমি খেয়ে নিচ্ছি আর ওদিকে এখনো খাওয়া হয়নি।
Rupa, তুমি এবার বসো।
হ্যাঁ, এবার আমি বসছি।
এদিকে
দেখো না, আলো নেই ঘরটা, আমি কবে থেকে বলছি।
এদিকে মুখটা দেখাচ্ছে, খাবারটা দেখাচ্ছে না।
ইয়ে নেই, টিউব নেই, টিউবলাইট না, লাইট লাগাতে হবে, দেখো না।
ও
আসো।
হয়ে গেছে, আবার জল।
ঠিক আছে, সাজানো ঠিক আছে।
এবার আমার মাসি আশীর্বাদ করবে, দিদার আশীর্বাদ হয়ে গেল।
আজকে আরো সুন্দর হয়েছে, আজকে আরো বেশি সবজিটা দিয়েছি, মশলাপাতি দিয়েছি।
এই প্রদীপ ঘোরাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপটা এই করবি না। ওকে না।
তাপ দাও, তাপ তাপ।
ও কিচ্ছু পারে না।
আমার কোনো খাওয়াও, দই খাওয়াও আগে।
দই পাপড় মিষ্টি যা খুশি।
দই খাওয়াও।
আমার স্যালাড খাই দাও, না নুন খাই দাও।
বলে হ্যাঁ বাবা।
ওই যে দই, ওই তো মিষ্টি খাইয়েছি।
পাম চালিয়ে বসে আছে আর একজন। এবার বলে এর বেলা দোষ নেই, এর বেলা দোষ নেই, বলো পাম চালিয়ে এবার বসে আছো তুমি।
হ্যাঁ, আমি আওয়াজ পাচ্ছিলাম।
দাদা ফাইনালি বসে পড়েছে, আশীর্বাদ মাশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। এবার সবটুকু, এগুলো সবটুকু দাদারকেই একাই খেতে হবে, একাই একাই খেতে হবে।
আশীর্বাদ মাসির্বাদ একা আজকে খাবে, ঠিক আছে তো?
তুমি আবার বলছো কি?
ও ভাই ভাবছে যে আমি কি করে খাবো, কোথা থেকে শুরু করব।
বেশি না, কোন দিক দিয়ে শুরু করতে হবে? তো বৌদি ওখানে ভিডিও করছে, আর এদিকে বৌদি খেতে বসে পড়েছে অলরেডি। মামি এদিকে দিচ্ছে, নিয়ে এবার আমিও খেতে বসে পড়ি।
সবাই ওপরে যেতে দাঁড়া, এখন
চলো গাইস, খাওয়া দাওয়া যাক।
A few moments later.
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদার অনেক পড়ে গেছে খেতে, আর এখনো দাদা খেয়ে যাচ্ছে, এখনো শেষ করতে পারেনি, এখনো অনেক কিছু বাকি আছে, সব খেয়ে উঠতে হবে একটা একটা করে।
কিছু নষ্ট করলে হবে না কিন্তু, নষ্ট করতে নেই, সব খেতে হবে।
কেন কেন?
সো গাইস, এখন আমার দাদার বিয়ের ব্যাপারে আলোচনা হচ্ছিল যে কি কি
কষ্ট করে আইছি আমি, তারপরে একটা আইছে
দেখেছো
করা হবে না করা হবে।
আমারটা কপি করলো, আমি এখন করলাম বলে কপি করলো, এত
কপি করিনি,
এত কষ্ট করে
কপি কপি।
ভুলে গেছিলাম।
ভাত খাবো না, চলো।
কেমন লাগলো তোমার নাতিকে আজকে আইবুড়ো ভাত খাইয়ে? ফার্স্ট আইবুড়ো ভাত খাওয়ালে তুমি, খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগলো, হ্যাঁ।
তুমি তো ছিলেই না সারাদিন, একটু একটু আসছো দৌড়ে চলে যাচ্ছ, আবার আসছো আবার চলে যাচ্ছ।
না, আমি আছিলাম। হ্যাঁ, তাও তো আমি এসছি।
একটু ক্লোজ আসবে
আবার কবে আসবো?
হ্যাঁ, ভালো
না, তুমি এখানে আসো।
কালকে।
লাগছে। আমার নাতি আইবুড়ো ভাত খাওয়াইছে, আমার বৌমা খুব সুন্দর করে রান্না করছে, খুব সুন্দর করে খাওয়াচ্ছে।
মামি রান্না কেমন করে রে?
ভালো।
ভালো আছে।
কি বলো, ভালো হয়েছে।
এখন মাসির ঘরে যাচ্ছি, ওপরে রয়েছে, তো মাসির ঘরেতে যাই, যে খাওয়া দাওয়া করবো, করে তারপরে টাটা বাই বাই। অনেক রাত হয়ে গেছে, তো গাড়ি পাই নাকি সেটাও একটা কথা। তো চলো ওপরে যাই।
তো গাইস, আমার দেওর
তো গাইস, আমার
ওই
দেখো আর
বৌদি আগে থেকে আমার আগেই গাইস গাইস করা শুরু করে দিয়েছে।
দাও তো, সেটা দাও তো,
এ দাঁড়া না,
খেতে থাক না, কিচ্ছু হবে না,
নষ্ট হবে মাসি।
তুমি আগে করে নাও, আমি ভুলে যাচ্ছি।
কিচ্ছু হবে না, ভয়ে খাক না, ওষুধ খেয়েছিস তো আর কিচ্ছু হবে
ভুলে যাচ্ছি পরে, এখন আবার খেয়ে নিই, তারপরে আবার গাইস গাইস হবে।
দাঁড়াও, খাবে না আগে আগে।
ভালো আছে, পেছনে ক্যামেরা তোমার সুন্দর দেখ।
সো গাইস, আমরা সবাই রেডি হয়ে গেছি, মানে আমি আর বৌদি রেডি হয়ে গেছি।
এখানে
এবার আমার দাদা রেডি হয়ে গেছে, সোয়েটার পরে নিচ্ছে, এবার যাবো।
এখানে যাবে, ঠিক আছে?
ভাই বন্ধ কর টর্চটা, এবার আমরা বাড়ি চলে যাবো।
এই আসলে এখানে ফিল্টার আছে অনেকগুলো।
তো গাইস, দেখতেই পারলে ভিডিওটা পুরো, যে ভিডিওটা কি নিয়ে হয়েছিল, আমার দাদার আইবুড়ো ভাত, প্রথম আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে আমার মামা বাড়িতে। আর এই যে আমার মামি এখন পাশে দাঁড়িয়ে রয়েছে, আসো। এই যে আমার মামি বিয়ের পরে মামির বাড়িতে ফার্স্ট এসে vlog করা শুরু হয়েছে। তো মামি কিছু বলো।
তোমরা বলো তোমাদের কেমন লেগেছে? আমি তো বলবো আমার ভালো লেগেছে।
না, আমার মামি রান্না করেছে, একা হাতে সবকিছু সামলেছে, রান্না বান্না করেছে, খুব দারুণ রান্না করেছে। আমার দাদাও বলেছে খুব ভালো রান্না করেছে। তো তুমি বলো।
কি বলবো, তুমি বলো।
না বলো, আমার গাইসদের কিছু বলো যে আমাকে like comment share and subscribe করে দিতে, আমার পাশে থাকতে।
ওকে লাইক কমেন্ট আর শেয়ার, ওকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা অনেক অনেক শেয়ার করো।
আর তুমিও শেয়ার করে দিও। সো গাইস, আমাদের ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে।
কি দেখবা ভিডিও?
এটা আমার মামা, এটা আমার মামি, না সরি, এটা
মামাকে ডাকা হয় না, তাও চলে আসে।
মামা না, মামা খুব ফটো তুলতে, ভিডিও করতে খুব ভালোবাসে। আর আমার মামা দারুণ এডিট করে। দেখাবো তোমাদের এডিট করা একটা ভিডিও ছাড়বো আমি, সেটা আমার মামার ভিডিও, মানে মামা এডিট করা ভিডিও।
আমার দিমাগটা খারাপ করে দিল এই মহিলাটা, আমাকে ঠিকঠাক মতন ভিডিও করতে দিল না।
ও মামা, আমার ফেসবুকের মানে যারা ফ্রেন্ডে রয়েছে তাদেরকে কিছু বলো।
হাই।
আর কিছু বলো, আর কিছু বলো, আরো কিছু বলো।
কিছু বলতে হবে না।
হাই হ্যালো, তারপর আমাকে সাপোর্ট।
ওর চ্যানেলটাকে সাপোর্ট করবে, চ্যানেল নতুন খুলেছে, যাতে এগিয়ে যেতে পারে, সবাই সাপোর্ট করবে। Thank you.
Thank you. Okay guys, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। তো ভালো লাগলে like, comment, share and subscribe করে জানিও, আর আমার পাশে থেকো। Tata, bye bye.